তৃতীয় এবং পঞ্চম শ্রেণীর ভর্তি ফর্ম পূরণ করার জন্য ভর্তির আবেদনের নিয়মটি এখন দেখাচ্ছি, আপনারা সুন্দর করে দেখে নিন। সর্বপ্রথম আপনার ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে আসার পরে এখানে দেখেন নাম লিখবেন। সো আমি কিন্তু ওয়েবসাইটে কিভাবে আসলাম আপনারা দেখতে পেলেন। আমি এই লিঙ্কটি আপনাদের আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা চাইলে লিঙ্কে ঢুকে প্রবেশ করে আপনারা কিন্তু এখানে আসতে পারবেন। সো সর্বপ্রথম ইংলিশে নাম লিখবেন। আরেকটি কথা, আপনারা কিন্তু জন্ম নিবন্ধন, বাচ্চার জন্ম নিবন্ধনটা কাছে নেবেন, নিয়ে সেম একইভাবে নাম লিখবেন, ঠিক আছে? আমি কিন্তু সেম একইভাবে নাম লিখে দিচ্ছি, আপনারা কিন্তু সেম একইভাবে নামটি লিখে দেবেন, কোনো এদিক ওদিক করবেন না, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। সো সর্বপ্রথম আমি নাম দিলাম, এরপরে জন্ম তারিখ দিবেন, প্রথমে দিন দিবেন, তারপরে মাস, তারপরে বছর দিবেন। এরপরে জন্ম নিবন্ধনের নম্বরটি দিবেন, যে স্টুডেন্টের জন্ম নিবন্ধন আছে বাচ্চার, সেই জন্ম নিবন্ধনের নাম্বারটি দিবেন, সুন্দর করে দেখে দেখে দিবেন, সতেরো ডিজিট দিবেন, কম দিলে কিন্তু নিবে না। সো দেখে দেখে আপনার বাচ্চার যে জন্ম নিবন্ধন আছে সেটি দিবেন। এরপরে শিক্ষার্থী ধরন, সে যদি বালক হয় বালক, বালিকা হলে বালিকা। এরপরে শিক্ষার্থী ধর্ম ইসলাম, মোবাইল নম্বরটি দিয়ে দিবেন। আমি এখানে গার্জিয়ানের মোবাইল নাম্বারটি দিচ্ছি, কেন স্টুডেন্টের মোবাইল নাম্বারটি নাই। আবার পুনরায় মোবাইল নাম্বারটি লিখে দিবেন, ঠিক আছে? দেওয়ার পরে পিতার নাম দিবেন, বাচ্চার যে পিতা এবং অভিভাবক আছেন তার নামটি দিবেন, এখানে পিতার নাম দিবেন, ঠিক আছে? পিতার নাম দিবেন, ইংলিশে জন্ম নিবন্ধন অথবা বাচ্চার বাবার এনআইডি দেখে দিবেন। এনআইডি দেখে দিলে সব থেকে বেটার হবে। এবার পিতার এনআইডি নাম্বারটি দিয়ে দেবেন, সুন্দর করে দেখে দেখে দিবেন। কোনো কিছু ভুল করলে কিন্তু আপনাদের চান্স না পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে, বিশেষ করে জন্ম নিবন্ধন নাম্বারটি এবং জন্ম নিবন্ধনের যে নামটি আছে সেম ওই নামটি। এবার মাতার নামটি দিয়ে দিলাম, তারপরে মাতার এনআইডি কার্ড নাম্বারটি দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু ঘরে বসে চাইলে মোবাইল থেকে এটা করতে পারবেন, ঠিক আছে? তারপরে অভিভাবকের নাম দিবেন। আমি যেহেতু দিচ্ছি এনার হচ্ছে গিয়ে বাবাই অভিভাবক, সেজন্য বাবার নামটি কপি করে দিয়ে দিলাম। এবার যে শ্রেণীতে ভর্তি হতে চান সেই শ্রেণীতে নির্বাচন করুন। দেখুন প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এখানে স্টুডেন্ট তৃতীয় শ্রেণীতে ভর্তি হতে চায়, সো আমি তৃতীয় শ্রেণী সিলেক্ট করলাম। এরপর পূর্ববর্তী যে স্কুলে পড়তো সেই স্কুলের নামটি সুন্দর করে লিখে দিবেন। আরেকটি কথা, স্কুলের নামটি কিন্তু ইংলিশে লিখবেন, কখনো অন্য কোনোভাবে লিখবেন না, ইংলিশে লেখার চেষ্টা করবেন। এখানে যে যে ফর্মগুলো আছে পূরণ করবেন, সম্পূর্ণ ইংলিশে লিখবেন, বাংলা লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? ইংলিশে লিখে দিচ্ছি আমি, আপনারা কিন্তু ইংলিশে লিখে দেবেন। স্কুলের যে নামটি আছে সেই নামটি দেখে দেখে সুন্দর করে লিখবেন, ঠিক আছে? এরপরে যে শ্রেণীতে পড়তো আগে, তৃতীয় শ্রেণীতে ভর্তি হবে, তাহলে দ্বিতীয় শ্রেণীতে পড়তো, দ্বিতীয় শ্রেণী দিয়ে দিলাম। এরপরে দেখেন বিস্তারিত ঠিকানা দিবেন। এখানে জেলা ও থানার লেখার প্রয়োজন হয়, যেহেতু নিচে আপনার লিখতে হবে, সো আপনি এখানে আপনার যে বিস্তারিত ঠিকানা সেটা আপনি দিয়ে দেবেন।
বিস্তারিত ঠিকানা আমি পরে দিচ্ছি, তার আগে এটা দিয়ে দিই। খুলনা যেখানে থাকে সেই স্থায়ী ঠিকানাটি আমি দিয়ে দিচ্ছি। এটা প্রেজেন্ট বর্তমান ঠিকানা দিচ্ছি, বর্তমান ঠিকানাটা দিয়ে দিচ্ছি। পোস্ট কোড দিয়ে দেবেন এভাবে, ঠিক আছে। এভাবে দেওয়ার পরে তারপরে আপনারা বিস্তারিত আবার স্থায়ী ঠিকানাটাও দিবেন। আমি বর্তমান ঠিকানাটা আগে দিলাম, আর ওইটা বাকি রাখলাম কেননা ওটা হচ্ছে কি স্টুডেন্টের জানা নাই, গার্জিয়ান জানবে, তারপরে আমাকে বললে দেন হচ্ছে কি আমি লিখবো। সো আমি বিস্তারিত ঠিকানা লিখে দিচ্ছি। নিচে স্থায়ী ঠিকানাটা দেখেন, এদের যে স্থায়ী ঠিকানা সেই ঠিকানাটা কিন্তু সুন্দর করে দেখে লিখবেন। জন্ম নিবন্ধন অথবা এনআইডি কার্ডে যেটা আছে সেটা দেওয়ার চেষ্টা করবেন বর্তমান স্থায়ী। আমি এখানে স্থায়ী ঠিকানাটা লিখে দিচ্ছি, দেখেন। তারপরে বিভাগ লিখে দিলাম, জেলা লিখে দিলাম, থানাও লিখে দিচ্ছি। এরপরে পোস্ট কোড লিখে দেবো, যেখানে পোস্ট কোড আছে। স্থায়ী ঠিকানা যে পোস্ট কোড সেটি আপনার এনআইডি কার্ডের পিছনে লেখা আছে, সেটি দেখে দেখে লিখবেন। এখানে দেখেন আমি পেয়ে গিয়েছি, সেজন্য আমি কিন্তু বর্তমান ঠিকানার বিস্তারিত লিখে দিচ্ছি, ঠিক আছে। আপনারা কিন্তু এভাবে বাসায় বসে আপনার মোবাইল থেকেও কিন্তু আপনারা পূরণ করতে পারবেন ফর্মটি। ফর্মটি পূরণ করা একদম সহজ, কোনো কষ্ট নেই। এরপরে দেখেন ভাষণ, বাংলায় ভাষণে না ইংলিশে ভাষণে দিতে চাচ্ছে। এরপরে বিভাগ সিলেক্ট করবেন, ঠিক আছে। আর এখানে পোস্ট কোডটি ভুল হয়েছে, আমি পোস্ট কোডটি সংশোধন করে দিলাম। সো আপনারা কিন্তু অবশ্যই ঠিকমতো দেখে নেবেন। বিভাগ, জেলা আপনারা দেখে নেবেন, থানা দেখে নেবেন, ঠিক আছে, কোন থানার আন্ডারে সে থানা দিবেন। এরপরে বিদ্যালয়ে ক্লিক করলে স্কুলের নাম চলে আসবে। দেখেন এখান থেকে আপনি কোন কোন স্কুলে দিবেন সেটা সিলেক্ট করবেন। জেলা স্কুলে দেবে সেজন্য জেলা স্কুলে সিলেক্ট করে দিলাম, অন্য কিছু দিলাম না। পাশে কোটা আছে, কোটা চাইলে কিন্তু কোটা দিতে পারবেন, আর যাদের কোটা নাই তাদের দেওয়ার দরকার নাই, ঠিক আছে। সো আমি সকালে প্রভাতী দিয়ে দিলাম, পরে দিবা দিয়ে দিলাম। এভাবে আমরা ফর্মটি পূরণ করে নিলাম। এরপরে আমরা ছবিটি দিয়ে দেব। ছবিটি দিয়ে দিচ্ছি আমি, আমার যে ফোল্ডার আছে সেই ফোল্ডার থেকে আমি ছবিটি দেখে এই যে ছবিটি ক্লাস থ্রি অ্যাডমিশন দিয়ে দিলাম। ছবি কিন্তু সাইজ তিনশো বাই তিনশো পিক্সেলে দিতে হবে, একশো কিলোবাইটের ভিতরে। এরপরে সাবমিট দিতে হবে। সাবমিট দেওয়ার আগে কিন্তু সবগুলো আবার সুন্দর করে চেক করে নেবেন। দেখেন সতেরো ডিজিটের হবে, ষোলো ডিজিট হয়ে গেছে। আমার এটা ভুল হয়েছে একটি সংখ্যা তুলতে, আমি কিন্তু আবার সংখ্যাটি তুলি। সুন্দর করে আপনারা কিন্তু এই জন্ম নিবন্ধনটি দেখে নেবেন, কারণ এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। সো সুন্দর করে দেখে নেবেন। আমি কিন্তু ইচ্ছা করে ভুল করেছি আপনাদেরকে দেখানোর জন্য যে ভুল থাকলে কিন্তু এরা নেবে না। সো সতেরো ডিজিটের সংখ্যাটাই দিতে হবে, তা না হলে কিন্তু আপনাদের এই সংখ্যাটি নেবে না, এবং আপনারা দেখে দেখে সুন্দর করে সতেরো ডিজিটের সংখ্যাটি দিয়ে দিবেন, ঠিক আছে। এরপরে দেওয়ার পরে দেখেন আমি আবার মিলাচ্ছি যে ঠিক আছে কিনা।
এরপরে আমি নিচে চলে যাব, নিচে যে হচ্ছে গিয়ে সাবমিটে ক্লিক করব। ট্রাই আগেন দেখেন দিয়ে দিলাম, সাকসেসফুলি সেভড, আমার যে ফর্মটি সেটি হয়ে গিয়েছে। এবার ডাউনলোড করে নিলাম। এবার ডাউনলোড করে কিন্তু আপনাদের যে টাকাটা পেমেন্ট করতে হবে, দেখেন এই নিচে টাকার পেমেন্টের অপশনটি লিখে দিয়েছে এরা, আপনি কিন্তু সেভাবে টাকাটি পেমেন্ট করতে পারবেন। টাকা পেমেন্টের কিন্তু মাধ্যম একদম সহজ, এটি কোনো কঠিন কাজ নয়। আপনারা আপনাদের মোবাইল মেসেজ অপশনে যাবেন, ওয়ান সিক্স ট্রিপল টু লিখবেন, লেখার পরে জিএসএ স্পেস আপনাদের যে ইউজার আইডিটি, ইউজার আইডি লিখবেন, ইউজার আইডি লেখার পরে সেন্ড করে দেবেন, ঠিক আছে। ফিরতি এস এম এস যেভাবে আসে সেভাবে আপনারা ফিরতি এম এস ইএস দিয়ে পাঠাবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটির কোনো কিছু আপনাদের জানার থাকে তো কমেন্টে জানাবেন, আমি সব কিছু বলে দেওয়ার চেষ্টা করব। তো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।